আর iPhone 7 128 GB যদি আপনাদের পারচেস করার ইচ্ছা হয়, দেখুন কন্ডিশন দেখে নিন, দাগ দুগ আছে, ঠিক আছে। এই মোবাইলের এই যে এটা আছে, এই বাটনটা কাজ করছে না, এইখান থেকে আপনি এই জিনিসটা করতে পারেন। 128 জিবি iPhone 7 মাত্র 6000 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। আর এইখানে দেখুন এই 7 প্লাসটা আপনারা 6000 টাকায় পেয়ে যাবে, 128 জিবি।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি শুভেন্দু গিরি, তোমরা দেখছো Bangali Chele চ্যানেলে নতুন আরেকটা ভিডিও। আর আজকে আইফোনের স্টক জাস্ট অসাধারণ,
আজকের আইফোনের অনেক বড় বড় স্টক আছে, ছোট স্টক আছে,
বড় বড় ভালো ভালো স্টক নেই।
হেভি পুরো নতুন মোবাইল এনেছি আমি।
আচ্ছা
মানে আজকের সবাই নতুন মোবাইল কম দামে সেকেন্ড হ্যান্ডের দামে পাবে।
আচ্ছা,
মানে নতুন iPhone 11 92 প্লাস ব্যাটারি হেলথে বক্সের সঙ্গে দেবো মাত্র 19,999 টাকায়, ঠিক আছে। আর এইটার গ্রিন কালারের দিয়ে দেবো 20,999 টাকায়, তোমাদের জন্য দিয়ে দেবো 20,499 টাকার মধ্যে, ঠিক আছে। পুরো নতুন iPhone 11, ব্যাটারি হেলথ রয়েছে ভাই 100-এর মধ্যে, প্লাস কন্ডিশন তো একদম পুরো নতুন, ঠিক আছে, একটাও দাগ নেই, স্ক্র্যাচ নেই, দেখতে পারো 100% ব্যাটারি হেলথ, মানে সেই লেভেলের ফোন আপনারা পেয়ে যাবেন মাত্র, কিচ্ছু চেঞ্জ নেই।
মানে এর ব্যাটারি চেঞ্জ নেই তো
মোবাইল রিপেয়ার হলে ভাই mobile free. iPhone 12 100% battery health, green colour, একদম সুপার মিন্ট কন্ডিশন, দেখতে পাচ্ছেন একটা গুন্ডার ফটো, ঠিক আছে। এই গুন্ডাটাকে আপনারা চেনেন। ফেস আইডি অল ওকে, কোনো আনকমন পার্টস নেই, ব্যাটারি 100 রয়েছে, 128 জিবি আছে, দেখতেই পাচ্ছেন এইখানে সুপার মিন্ট কন্ডিশনে, just looking like a wow কন্ডিশনে মাত্র 30,499। iPhone XR পেয়ে যাবেন রেড কালার, সুপার মিন্ট কন্ডিশনে পাবেন মাত্র 16,499 টাকার মধ্যে। মানে এটা সোহেল Chandni market 2.0 বলে পসিবল, ঠিক আছে। বাঙালি ছেলে চ্যানেলে ভিডিওটা দেখে আসলে 500 টাকা ডিসকাউন্ট।
মাত্র।
এই মোবাইলটা আপনারা পেয়ে যাবেন সুপার মিন্ট কন্ডিশনে iPhone XR, পুরোপুরি নিউ কন্ডিশনে আছে, 16,499। স্যামসাং এর S6 Edge মাত্র 6000 টাকার মধ্যে পাবেন, পুরো নতুন মোবাইল, আর সেই লেভেলের ডিসপ্লে, ডিসপ্লে তো দেখাই পাচ্ছেন। মানে এই মোবাইলটার নতুনের দাম আছে 53,000 টাকা। মোবাইলে কোনো প্রবলেম নেই, এইখানে একটা ছোট্ট পুচকি মতন দাগ আছে, এইখানে একটা পুচকি মতন দাগ আছে, তাই জন্য এর প্রাইস এত কম রাখা হয়েছে। তো গাইস কিছু নয়, ভিডিওটাকে বেশি থেকে বেশি শেয়ার করো। আর ক্যামেরা মোবাইলের কন্ডিশন তো বলতে হবে না, সেই লেভেলের। AC 2020 তোমরা পেয়ে যাবে মাত্র 11,499 টাকা করে, সুপার মিন্ট কন্ডিশনে। বাঙালি ছেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসলে তোমরা 500 থেকে 600 টাকা ডিসকাউন্ট পেতে পারো। এর মধ্যে iPhone 7 তোমরা পেতে পারো, মিন্ট নয়, সুপার মিন্ট কন্ডিশন, পুরো নতুন মোবাইল, মাত্র 9000 টাকার মধ্যে পেয়ে যাবে। iPhone 7 তোমরা দেখে নিয়ে যাবা। 6s দেখো, এখানে বুলেট প্রুফ আপনার তোমার এখানে গ্লাস লাগানো আছে, গ্লাসের দাম আছে 800 টাকা। মোবাইলে পুরো এর সঙ্গে মানে লাগানো রয়েছে, এটা পেয়ে যাবেন আপনারা। এই মোবাইলটা পেয়ে যাবেন মাত্র 6499 টাকা, সুপার মিন্ট কন্ডিশনে। আর iPhone 7 128 GB যদি আপনাদের পারচেস করার ইচ্ছা হয়, দেখুন কন্ডিশন দেখে নিন, দাগ দুগ আছে, ডিসপ্লে চেঞ্জ আছে মোবাইলের, ঠিক আছে। এই মোবাইলের এই যে এটা আছে, এই বাটনটা কাজ করছে না, এইখান থেকে আপনি এই জিনিসটা করতে পারেন। 128 জিবি আইফোন 7 মাত্র 6000 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। আর এইখানে দেখুন এই 7 প্লাসটাও আপনারা 6000 টাকায় পেয়ে যাবেন, 128 জিবি, ডিসপ্লে চেঞ্জ আর মেন বাটনটা প্রবলেম, ঠিক আছে। দুটোই আপনার 6000-এ পাবেন। বাঙালি ছেলের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসলে তাহলে 6000 পেয়ে যাবেন, ঠিক আছে। আর এখানে 13 প্রো রয়েছে, পুরো নতুন কন্ডিশনে, সুপার মিন্ট কন্ডিশনে, just looking like a wow কন্ডিশনে আছে, সেই লেভেলের মোবাইল আছে, দেখতেই পাচ্ছেন। এই মোবাইলটা যদি আপনার ভিডিওটা রিভিউ লাগবে তাহলে একটু ওয়েট করতে হবে, কেন আরও মডেল আছে সেইগুলো দেখিয়ে দিই আগে। তো আইফোনের মধ্যে দেখুন এখানে স্টক তো মানে প্রচুর রয়েছে। 6 পেয়ে যাবেন 64 জিবি মাত্র 5500 টাকায়।
Gold colour,
iPhone 6 পেয়ে যাবেন সিলভার কালার 64 জিবি 5500। iPhone 8 পেয়ে যাবেন 11,000 টাকায়, সুপার মিন্ট 64 জিবি। 7 নতুন পেয়ে যাবেন মাত্র 8999। 7 নতুন পেয়ে যাবেন, ব্যাটারি আপ টু 90, 32 জিবি 9000 টাকায়। 6 পেয়ে যাবেন আপনার মাত্র 6S 6000 টাকায়। 7 পেয়ে যাবেন মিন্ট কন্ডিশনে, হালকা দাগ দুগ 7500 টাকায়। তো ভাই 7 প্লাসের এবার আপনাদেরকে কন্ডিশনগুলো চেক করিয়ে দিন। 32 জিবি নেবেন মিন্ট কন্ডিশনে 10,999। 128 জিবি নেবেন rose gold colour super mint কন্ডিশনে 11,999। এখানে এই দেখুন সিলভার কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার পেয়ে যাবেন। আর 8 প্লাসে তো বলতে হবে না, 8 প্লাসের দু পিস আছে, পেয়ে যাবেন মাত্র 13,499 টাকায় সুপার মিন্ট কন্ডিশন 64 জিবি। যদি আপনারা সাবস্ক্রাইব করে আসবেন ডিসকাউন্ট হয়ে যাবে। আর ব্যাটারি তো আপনার সব 90-এর ওপরে আছে। এবার দেখুন এইখানে আপনাকে যে অফারটা দিলাম এটা শুধু দেখুন যারা মানে শখ তাদের জন্য এটা, ঠিক আছে, যারা মধ্যবিত্ত থেকে আছে, ঠিক আছে। এবার যাদের কাছে টাকা আছে ভাই তারা এসে নিয়ে যেও না জানো। এগুলো দেখো যাদের কাছে টাকা নেই তাদের জন্য এইটা আমি রেখেছি, ঠিক আছে ভাই। এবার 13 প্রোর দিকে আমরা চলে আসছি। 13 প্রো আপনারা 128 জিবি পুরো সুপার মিন্ট কন্ডিশনে পেয়ে যাবেন 57,000, মানে 57,000 টাকায় পুরো নতুন কন্ডিশনের মোবাইল, 128 জিবি, ব্যাটারি রয়েছে আপনার 85% ব্যাটারি হেলথ আছে, একদম 100% অরিজিনাল ডিসপ্লে আছে, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। আর কন্ডিশন দেখুন সেই লেভেলের। এই প্রাইসের মধ্যে কেউ 13 প্রো যদি দিয়ে থাকে সেটা হলো সোহেল Chandni market 2.0, ঠিক আছে। তাহলে ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্টও করতে হবে, সঙ্গে আপনাকে সাবস্ক্রাইবও করে দিতে হবে, ঠিক আছে। আর যদি কমেন্ট ভালো না করেন তাহলে তো বুঝতেই পারছেন মানে আজকের খেলা হয়ে যাবে। সঙ্গে আপনাদেরকে অ্যান্ড্রয়েড দেখিয়ে দিচ্ছি, 7000 টাকায় রেডমি নোট 10 পেয়ে যাবেন। ওয়ান প্লাসের আপনার 12 জিবি 256 জিবির মোবাইল পেয়ে যাবেন মাত্র 8499। দুটো কালার অ্যাভেলেবেল আছে, এটা 5G model 12 256, এটা পেয়ে যাবেন 3500 টাকায় 216।
same same.
এটা পেয়ে যাবেন 3 32 3500 টাকায়। এটা পেয়ে যাবেন 3 32 মাত্র 4000। J7 পেয়ে যাবেন মাত্র 2499 টাকায়। স্যামসাং S9 আপনি পেয়ে যাবেন মাত্র 8000 টাকার মধ্যে, ব্যাক গ্লাস ক্র্যাক।
রেডমি 6 প্রো পেয়ে যাবেন সুপার মিন্ট কন্ডিশনে 4/64 মাত্র 4000 টাকায়। সঙ্গে এখানে স্যামসাংয়ের S9+ সেই লেভেলের মোবাইল আছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন বক্সের সঙ্গে। পুরোপুরি আপনার জন্য প্রাইস থাকবে ভাই 50%-এর থেকে বেশি ডিসকাউন্ট, মাত্র 12,000 টাকা। 70,000 টাকা সেট 12,000 টাকায় দিয়ে দেবো। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন, ঠিক আছে? আর যদি ভিডিওটা ভাইক লেগে থাকে, ভালো লেগে থাকে, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে করবেন, যদি না লেগে থাকে আর কিছু বলার নেই। তাহলে দেখা হবে আবার নেক্সট ভিডিওয়, ঠিক আছে?